আপনি যাদেরকে আপন করে ভাববেন আর তারাই আপনাকে তুচ্ছ মনে করে ফেলে দিবে, এটাই কিন্তু বাস্তব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। শুরুতে যেই কথাটা বললাম না বলেই পারলাম না, আসলে ভালোবাসা শব্দটা সবার জন্য না। অনেকের মানে মন থেকে মনে করি যে এই লোকটাই আমার আপন, এদের সাথে আমার একটা ভালো সম্পর্ক থাকবে। একটা সময় দেখি তারাই আমাকে অনেকটা তুচ্ছ করে। এটা কিন্তু একদমই বাস্তব, আর আমার সাথে এটা বারবারই হচ্ছে। যাই হোক, আপনাদের সাথে হয় কি না সেটা কিন্তু অবশ্যই জানাবেন। চলে আসলাম দুপুরের রান্নায়। ভাত চুলায় হইতেছে, এইদিকে আমি মাছ ধুয়ে নিলাম। রুই মাছ রান্না করব। আর আজকে রুই মাছ রান্না করব টমেটো, আলু, বেগুন দিয়ে রুই মাছের ঝোল ঝোল একটা তরকারি। কি বললাম, ওই যে বেগুন, আলু, টমেটো দিয়ে রুই মাছের তরকারি, মজাদার খাবার। যাই হোক, মাছগুলো এখানে দিয়ে নিলাম। মাছগুলো একটু ভেজে নিব। আসলে মাছ না ভাজলে আমার ছোট ভাই আছে, ও এগুলো খেতেই চায় না। ও বলে সাদা সাদা দেখলে নাকি ভালো লাগে না। তবে আমার কাছে প্রথম তাজা মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তবে সবার পছন্দ এক এক রকম, এক একটা মানুষের চাওয়া পাওয়া সবই এক এক রকম। যাই হোক, আর আমি যখনই রান্না করে কাজ করি, মিঠু আমার সাথেই থাকে চুলার উপরে, যেখানে ওকে কিন্তু প্রথমে মুরগির পা সেদ্ধ করেছিলাম, সেটা দিয়ে দিলাম, ও সেটা খাইতেছিল। আর এইদিকে আমি রান্নাবান্না করতেছি। আমি যতক্ষণ রান্না করতেছিলাম ঠিক ততক্ষণ পর্যন্ত ও অপেক্ষা করতেছিল ও কখন খাবে। যাই হোক, আমার একটা সঙ্গীও বলতে পারেন। আর যেই মাছ দিয়ে, এই রুই মাছ দিয়ে আলু আর বেগুনটা রান্না করব, আমি কিন্তু আলুটাও একটু ভেজে নিচ্ছি আর এখানে বেগুনটাও ভেজে নিচ্ছি, কারণ একটু ভাজলে ভালো লাগে, নয়তো বা না। আর নতুন আলু একটু প্রথম প্রথম কিন্তু ভালোই লাগে, এমনি কিন্তু আলু খেতে আমার কাছে মোটেও ভালো লাগে না, আর প্রচুর গ্যাস হয় আলু তরকারিতে। আর এরকম একটু ভেজে নিচ্ছি নতুন আলু, আর ভাজলে ভালোই লাগে। আর একটু বেগুন ছিল, সেটাও একটু চাক চাক করে ভেজে নিচ্ছিলাম। আসলে প্রতিদিনই। আর আজকে একটা ঘর কি হয়েছে জানেন, আজকে পারভিন আসে নাই, ও আমাকে কিছু বলেও যায় নাই। কি হয়েছে আমি জানি না, তবে ওকে ফোনেও পাচ্ছিলাম না। যাই হোক, আজকে সব কাজ টাজ তো আমারই করতে হবে, তাই একটু হিমশিম অবস্থা। তাই চিন্তা করলাম একটু তাড়াহুড়ো করে রান্না করে ঘর ঠর মুছতে হবে আর কি। আসলে প্রতিদিন তো ওরা মুছে, আসলে ওদের উপরে আমরা একটা ডিপেন্ডেন্ট হয়ে যাই। আর এই কাজগুলো না নিজে না করতে করতে একটা আলসেমি হয়ে গেছে। যাই হোক, মশলাটা কষিয়ে নিলাম। মশলা বলতে আদা রসুন বাটা দিলাম, আর তারপরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ ঠবণ দিয়ে সব কিছু দিয়ে একাকার করে এটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে টমেটো, এটা তো থাকতেই হবে, কি বলেন আপনারা?
সস্তার দিনে টমেটো না খাইলে আমরা গরিবরা কখন খাবো বলেন? তখন তো 100-150 টাকা কেজি, তখন তো টমেটো খাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, টমেটো কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এই যে আলু আর যে বেগুনগুলো আছে এগুলো দিয়ে নেব। এগুলো একটু কষাই নিচ্ছি, লবণও দিলাম। তারপরে এখানে আমি একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু কষাবো, তারপরে একটু ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। আর আজকের এই রান্নাটা কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আসলে বেগুন আলু, বেগুনটা কিন্তু সবসময় আমার পছন্দ। বেগুনে যতই অ্যালার্জি থাকুক না কেন, ওই যে কিছু মানুষ আছে না, তাদের কথায় অ্যালার্জি, কিন্তু মানুষটা আমার কাছে ভালো লাগে। আর মিঠুকে দেখেন আমার ইঞ্জেকশন চুলার উপরে কীভাবে বসে আছে আর অপেক্ষা করছে কখন রান্না শেষ হবে ও খাবে। সে জিনিসটা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগে যে আমারও একটা সঙ্গী আছে, তাই না? যাই হোক, এখানে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আর এখানে মাছ দিয়ে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এই তরকারিটা একেবারেই হয়ে গেছে। একটু ঝোল ঝোল মাখা মাখা করেই রাখবো, কারণ একদম ঝোল টানাইলেও হবে না, কারণ আমি এখানে আলু দিছি, তার মানে একদমই শুকিয়ে যাবে। আর এখন কিন্তু এটা হয়ে গেছে। আর তারপরে এখানে আমি ডাল রান্না করব। ডাল রান্না করার জন্য সব কিছু একেবারে দিয়ে নিলাম, হলুদ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, টমেটো, লবণ দিয়ে একবারে দিছি। আর রান্নাটা কিন্তু একবারে হয়ে গেছে। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই বলবেন, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেখবেন। আর মিঠুকে এই যে জাটকা মাছ সেদ্ধ করে রাখছি, ওকে সবার আগে ভাত খেতে দিলাম। এই দেখেন খাবারের জন্য চিল্লাচিল্লি করছে। এই ভাতটাই মেখে তারপরে ওকে দিচ্ছিলাম, দেখছেন অপেক্ষা করতেছিল। আর ও সবার আগেই খেয়ে নিল, কারণ ওই সবসময় আগে খায়, তারপরে আমরা খাই। আর রান্নার কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন। আর তারপরেই আমি লাস্টে ডাল রান্না করলাম, সেটা আর ভিডিও করলাম না। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ এবং সুন্দর থাকবেন। আর এই সবসময় ও ঝাটকা মাছটাই পছন্দ করে বিড়াল, ওর জন্য এটাই আনা হয়।